কংগ্রেস নেতা তথা লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর জন্মদিন উপলক্ষে আজ প্রদেশ যুব কংগ্রেসের উদ্যোগে গোটা রাজ্যব্যাপী বিভিন্ন সামাজিক কর্মসূচির আয়োজন করা হয়েছে। তারই অঙ্গ হিসেবে আজ কংগ্রেস ভবনের সামনে বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। প্রদেশ যুব কংগ্রেস সভাপতি নীল কমল সাহা জানান, সাধারণ মানুষের সেবা করার লক্ষ্যে এই স্বাস্থ্য শিবিরের আয়োজন। রাজ্যের প্রতিটি জেলা এবং ব্লকে বিভিন্ন সেবামূলক কাজ হাতে নেওয়া হয়েছে বলে জানান তিনি।
আজকে আমাদের জননায়ক শ্রী রাহুল গান্ধীজির জন্মদিন এবং রাহুল গান্ধীজির জন্মদিনকে উপলক্ষ করে আমরা পুরো দেশব্যাপী, তার সাথে রাজ্যব্যাপী আমরা কর্মসূচি হাতে নিয়েছি। আমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, ব্লকে এই কর্মসূচি হচ্ছে। কোথাও আমরা দরিদ্র নারায়ণ সেবা দিচ্ছি, কোথাও ফ্রি ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে, ফ্রি মেডিকেল ক্যাম্প হচ্ছে, ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে, কোথাও আমরা পেশেন্টদেরকে ফল, মিষ্টি বিতরণ করছি। তো এই দিনটি আমরা নানানভাবে মানুষদের কাছে পৌঁছানোর একটি বার্তা দিচ্ছি, চেষ্টা করছি। এবং
মাসিমণি, কেমন এটা?
So pretty, pure silk না?
হ্যাঁ ম্যাম, সিল্ক মার্ক ট্যাগও আছে। আমাদের exclusive design, hand woven in Benaras.
এই ময়ূরের ডিজাইনটা বিউটিফুল.
এখানে একশোটা ময়ূর আছে। এটা বানাতে বেশ কয়েক মাস লেগেছে।
এত বেশি ময়ূর যখন, দামও তাহলে।
ময়ূর বেশি, কিন্তু দাম বেশি না।
এখন mister Kishore, I love you even more.
Hand woven pure silk sarees by Taneira, a Tata product.